তাওহীদুল আসমাই ওয়াস সিফা, অর্থাৎ আল্লাহর যে নাম আছে পবিত্র কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে যে নামগুলো পাওয়া যায়, যে বিশেষণগুলো পাওয়া যায়, বৈশিষ্ট্যগুলো পাওয়া যায়, এগুলোর বিষয়ে সুস্পষ্ট ধারণা থাকতে হবে, দৃঢ় বিশ্বাস থাকতে হবে। এই নামের ক্ষেত্রে আল্লাহর যে গুণবাচক নাম আমরা জানি 99টা, তাই না? এই 99টা নামের ক্ষেত্রে কোনো বিকৃতি, কোনো অপব্যাখ্যা, কোনো রকমের বিশ্বাসের দুর্বলতা, এগুলোর থেকে বিরত থেকে একবারে তার যে নাম আছে, তার যে গুণ আছে, এগুলোকে স্পষ্টভাবে বিশ্বাস স্থাপন করতে হবে এবং কারো সৃষ্টি জীবের সাথে কোনো অংশী করা যাবে না। যেমন আল্লাহর একটা নাম হচ্ছে কদির, শাইইন কদির, নিশ্চয় আল্লাহ তাআলা সর্বশক্তিমান, নাকি? আল্লাহর একটা নাম হলো কদির। আপনি তো বলেন এ কাদের, এ কাদের, আয় এদিকে আয়, বলি না? কাদের আসলে মূল উচ্চারণ কাদির, দালজের দি, কিন্তু আমরা দালজের দে পড়েছি আগে, যার কারণে কাদের কাদের নাম হয়ে গেছে। তো এই যে কাদির, এটা আল্লাহর গুণবাচক নাম। এখন আমি যদি বলি না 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 না, দেবী দুর্গা হচ্ছে শক্তির দেবী, অতএব দুর্গার পূজা করলে আমি শক্তি পাবো, এটা যদি বিশ্বাস করি তাহলে আমি মুশরিক। অর্থাৎ আল্লাহর যে গুণবাচক নাম আছে সেগুলো এক আল্লাহর জন্যই সাব্যস্ত, সমস্ত শক্তির উৎস আল্লাহ, আর কেউ নয়, এটা বিশ্বাস করতে হবে। যেমন রিজিক দাতা রাজ্জাক, আল্লাহর একটা নাম কি? রাজ্জাক, রিজিক দাতা। আমি এখন যদি বলি না না না, রিজিক দাতা বা ধন সম্পদের মালিক হচ্ছে কে? সরস্বতী না কি বলে ওরা, লক্ষ্মী। বিদ্যার দেবী, ধনের দেবী কে? লক্ষ্মী। এই লক্ষ্মী, এই বউটা আমার লক্ষ্মী, এই ছেলেটা আমার লক্ষ্মী, এই লক্ষ্মী, ভাতক অনেকে লক্ষ্মী বলে, হ্যাঁ, লক্ষ্মী সোনা, জাদুর কোনা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথা বলি। এই যে হিন্দুদের বিশ্বাস হচ্ছে যে ধনের দেবী লক্ষ্মী। এখন আমি যদি আল্লাহর এই নামের সাথে গুণের সাথে যদি আমি কাউকে তুলনা করি, তাহলে আল্লাহর গুণবাচক নামের বিষয়ে আমার Iman শেষ, আমি মুশরিক। ঠিক এরকমই আরো আমরা উদাহরণ দিতে পারি, ওদিকে যাচ্ছি না। যেমন বিদ্যার দেবী, আল্লাহর একটা নাম হচ্ছে আলিম। আলিম মানে জ্ঞানী, সমস্ত জ্ঞানের উৎস আল্লাহ। এখন আমি যদি বলি না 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 সরস্বতী, তাহলে কি হবে? মুশরিক আমি। আল্লাহর এই গুণবাচক নাম আর কারোর সাথে শেয়ার করা যাবে না, ভাগ করা যাবে না, অংশী করা যাবে না, কাউকে নিয়ে আসা যাবে না। এটার নাম হলো তাওহীদুল আসমাই ওয়াস সিফা, আল্লাহর গুণবাচক নামে বিশ্বাস।